আমি তো ভীষণ এক্সাইটেড হয়ে আছি, কখন যাবো মানে সামলাতে পারছি না, মানে কি বলবো, মানে সবচেয়ে বড় স্বপ্ন পূরণ হতে চলেছে। জানি না কতটা কি হবে, ভগবান ভরসা।
আমার পলাটাও এটা আগের বার বানানো হয়েছিল, এটা পরা হয় না বেশি জানো তো, এটা আজকে একটু পরে যাব। মাছের মধ্যে তেল দেওয়াই ছিল, ওই জন্য আমি এখন আর কোনো রকম তেল আমি এর মধ্যে দিচ্ছি না। কাঁচা মাছটা মশলার সাথে ভালো করে মাখিয়ে নিয়ে।
You had me at low.
আজকে রবিবার সকালে ঘুম থেকে ওঠার পরেই ভেবেছিলাম যে বেডশিটটা আজকে চেঞ্জ করবো, কিন্তু আজকে একদমই হাতে সময় নেই, তাড়াহুড়ার মধ্যে রয়েছে, ওই জন্য আজকে আর চেঞ্জ করলাম না। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি তোমাদের ইন্ট্রোটা দিতেই কিন্তু আজকে একদমই ভুলে গেছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে রবিবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল দশটা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে একটু বেলা করেই সকালটা শুরু করলাম, জানো তো। আজকে সকাল থেকে একদম কোনো রকম কাজ করতে ইচ্ছা করছে না, শুধু ল্যাদ খেতে ইচ্ছা করছে। যেখানে বসছি সেখানে দশ মিনিটের জন্য বসেই পড়ছি। ছেলে আর আমি একটু চা খেয়ে নিলাম, ব্যাস। এখনও কিছু ব্রেকফাস্ট করিনি আজকে। ছেলে একটু ম্যাগি খাবে বললো, সেই জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি। আর রান্না কিন্তু হাফ হয়ে গেছে, মানে ভাত হয়ে গেছে, স্যামের চিকেনটাও হয়ে গেছে। কেন এত তাড়াতাড়ি রান্না বান্না করছি তাও সকাল থেকে তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি, তার পেছনে তো একটা নিশ্চয়ই কারণ আছে। আর সকাল থেকে বিছনাটাও গুছাইনি জানো তো, এই চাটা খেয়ে সবে একটু বিছনাটাকে গুছিয়ে পরিষ্কার করলাম। আর আজকে বলতে পারো একটা বিগ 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 স্বপ্ন পূরণ হতে চলেছে। মানে আজকের সব কিছু যদি ফাইনাল হয়ে যায় তাহলে অবশ্যই শীঘ্রই তোমাদের সাথে সবটাই শেয়ার করব। একটা খুব বড় স্বপ্ন পূরণ হতে চলেছে আমাদের, যদি হয়, মানে ভগবান ভরসা, যদি হয় সবটাই তোমাদের সাথে তো শেয়ার করবো। আজকে তো একটু মানে ট্রেলার মানে দেখতে যাব, সব কিছু ফাইনাল করবো, যেদিন ফাইনাল ডেট সেদিনকে তো সবটাই তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তা চলো, আমার এই বড় একটা স্বপ্ন পূরণ হয়, তোমরা আমার পাশে থেকো। আশা করছি ভালো লাগবে আজকের ব্লগটা। অনেকের কাছে কিন্তু এটা কিছুই না, অনেকের কাছে এটা জল ভাত বলতে পারো, মানে এমন এমন মানুষ আছে তাদের কাছে এটা জল ভাত, কিন্তু আমাদের কাছে অনেক বড় স্বপ্ন বলতে পারো। মানে অনেক দিনের আশা, অনেক দিনের স্বপ্ন ছিল যে এটা হলে মানে ভালো হতো, সবার আছে, আমাদের একটু হলে ভালো হতো। কিন্তু আজকের মানে দেখতে যাচ্ছি সেটাকে, জানি না কতটা কি হবে, সবটা মানে ফাইনাল যেদিনকে হবে সেদিনকে তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের ওখানে গেলে বলবো, এখন আর কিছু বলছি না, একটু সাসপেন্স থাক। তো চলো রান্না বান্নাগুলো করে নিই। আজকে সর্ষে ইলিশ বানাবো, চট জলদি হয়ে যাবে। সর্ষে পোস্ত কালো জিরে সবটাই কিন্তু গরম জলে ভিজিয়ে রেখে এসেছি, সবটাই আজকে তাড়াহুড়ার মধ্যে বলতে পারো, ঝটঝট বসাবো, ঝটঝট নামাবো। তা চলো।
বাবুর জন্য ম্যাগিটা বসিয়ে দিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছিলাম। এদিকে ম্যাগিটাও কিন্তু রেডি হয়ে গেছে। ওকে খাবারটা বেড়ে দেবো, দিয়ে আমি কিন্তু রান্নাটা বসিয়ে দেবো তাড়াতাড়ি করে। আজকে নিজের খেতে একদমই ভালো লাগছে। যেদিনকে কোথাও যাওয়ার থাকবে, কিছু নেওয়ার থাকবে না, সেদিনকে যে কী আনন্দ লাগে, আনন্দের চোটে না খাওয়া দাওয়া সবই ভুলে যাই জানো তো। তো চলো রান্নাবান্নাগুলো শুরু করে দিই, অনেকটা বেলা হয়ে গেছে।
ভাত হয়ে গেছে, আর এখানে কাঁচা লঙ্কা আর একটু অল্প করে নুন দিয়ে নিয়েছি। সর্ষে বাটতে গেলে তো নুন দিতে হয়। আর ইলিশ মাছগুলো না আমি একটু মেখে রেখেছিলাম হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো আর সর্ষে। সর্ষেটা যাতে ভালো করে তাড়াতাড়ি করে বাটা হয়ে যায়, আর অল্প সর্ষে পোস্ত দিলে জানো তো মিক্সার জার একটু দেরি হয়, সেই জন্য আমি গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। দু রকমের সর্ষে আছে, কালো সর্ষে, হলুদ সর্ষে আর হচ্ছে পোস্ত। পোস্তটা একটু অল্প দিয়েছি। তো চলো এগুলো একটু মিক্সার জারে দিয়ে ভালো করে একটু মিহি পেস্ট করে নিই। মশলাটা ভালো করে বেটে নিয়েছি, আর কড়াইটাও গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। দেখো মাছটা রান্না করার আগে আমি এর মধ্যে মশলাটা একটু মেখে নেবো। পরিমাণ মতন মশলা দিয়ে দেবো, এতটা লাগবে না, আমি একটু বেশি করেই বেটে রেখেছি। মশলার মধ্যে তো নুন দেওয়া ছিল আর মাছেতেও নুন দেওয়া আছে, ওই জন্য আমি একটু অল্প করে মশলা দিয়ে নুন দিয়ে দিলাম। দিয়ে দেবো পরিমাণ মতন একটু হলুদ, আর এখানে কিছুই দেওয়ার নেই। মাছের মধ্যে তেল দেওয়াই ছিল, ওই জন্য আমি এখন আর কোনো রকম তেল আমি এর মধ্যে দিচ্ছি না। কাঁচা মাছটা মশলার সাথে ভালো করে মাখিয়ে নিয়ে, সময় থাকলে না দু পাঁচ মিনিট একটু রেখে দিলে ভালো হয়, কিন্তু সময় নেই আজকে, তাড়াতাড়ি করছি। তো চলো
ইলিশ মাছটা তো মশলা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, এবার রান্নাটা বসিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে নিলাম। সর্ষের তেলের মধ্যে অল্প একটু কালো জিরে দিয়ে মাছটাতে মশলা থেকে একটু আলাদা করে নিয়ে শুধু মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে মশলাটাকে দিয়ে এবার মাছটা এপিট ওপিট করে একটু উল্টে নেবো। নিয়ে তারপর পরিমাণ মতো মশলা ধোয়া জলটা দিলেই কিন্তু রেডি হয়ে যাবে সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছের ঝাল। রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। এই দিনটা আমাদের জীবনে কখনো আসবে সত্যি কোনো দিন ভাবিনি। এতদিন স্বপ্নই দেখেছি সবাই মিলে একসাথে। তো স্বপ্ন দেখা তো প্রত্যেকটা মানুষেরই ভালো, আর স্বপ্ন না দেখলে তো আমরা বাঁচতেই পারবো না। স্বপ্ন তো আমাদের বাঁচিয়ে রাখতে সাহায্য করে, তাই না বলো?
সেটটা বার করে নিয়েছি, এটা এখনও ভাঙাই হয়নি, নতুন কিনেছি, কালীগঙ্গা থেকে নিয়ে এসেছিলাম। আরও একটা আছে, এটা আজকে একটু পরে যাব ভাবছি। আর এর সাথে দেখো এরকম একটা প্লাজো প্যান্ট আছে, প্যান্টে কিন্তু এরকম ডিজাইন করা আছে। নতুন আমার পলাটাও, এটা আগের বার বানানো হয়েছিল, এটা পরা হয় না বেশি জানো তো, এটা আজকে একটু পরে যাব। কেমন লাগছে পলার ডিজাইনটা কমেন্ট করে কিন্তু জানিও। এটা কিন্তু তোমার পিসিচন্দ্র থেকে নেওয়া হয়েছিল।
দুর্গাপুজোর আগে আগেই নিয়েছিলাম।
চলো রেডি হয়ে রান্না হয়ে গেছে। ওদিকে রান্নাঘরের সমস্ত কাজ গুছিয়ে রেখে মুখটা ফেস ওয়াশ দিয়ে টোনার লাগিয়ে নিয়েছি। এবার এগুলো একটু পরে নিয়েছি, সালোয়ার স্যুটটা কিন্তু পরে নিয়েছি। আর এটা খোলার পরেই দেখতে পারলাম হাতা রয়েছে, হাতা কিন্তু লাগানো হয়নি, আমি তো জানি না, খোলাও হয়নি সেরকমভাবে। আর এই দেখো প্যান্টটা কিন্তু খুব ঢিলা আছে, আর এখানে পকেটও আছে, প্যান্টেরও পকেট রয়েছে। তো চলো পুরো ফুল রেডি হয়ে নিই। কিছু আমার তো বেশি কিছু লাগে না রেডি হতে।
তা দেখো রেডি হতে চলে এসেছি। আমার রেডি মানে শুধু একটুখানি ফেস ওয়াশ মাখবো, টোনার, ময়শ্চারাইজার, সানস্ক্রিন, ব্যাস এতেই কিন্তু ইতি। এরপরে আর কোনো কিছুই আমি কিন্তু মাখি না, যেখানেই যাই না কেন। মেকআপ তো না মানে করি না বললেও বলতে পারো, কিনে বেকার ফেলে রাখি, ওই বেকার, ওই জন্য আমি বেশি কিছু কিনতে চাই না আমার জন্য। কেন একদম মেকআপ আমি একদম ব্যবহার করতেই চাই না, একদম যেরকম দেখছো একদম ন্যাচারাল যেরকম স্কিন থাকে সেরকমই। মানে পুজো পারপাসে যদি একটু ব্যবহার করা হয় মেকআপটা, এছাড়া আমি কিন্তু কখনো মেকআপ ব্যবহার করি না। আর আজকে যে যা আনন্দ হচ্ছে না যাচ্ছি যেখানটায়, মানে আমাদের মেম ফ্যামিলি মেম্বার একটা নতুন জিনিস আবার অ্যাড হতে চলেছে। মানে এটা অনেক দিন ধরে স্বপ্ন দেখেছি সবাই মিলে, দেবনাথবাবু একটু বেশি আশা করে রয়েছে, জানি না কতটা কি হবে, মানে প্রচুর আশা নিয়ে তো যাচ্ছি। তো চলো পরে তোমাদের সাথে কথা হবে।
হয়ে গেছে, স্যামকে একটু রেখে যাবো, ওর খাওয়া হয়ে গেছে কিন্তু ভাত, ওই যে বারোটা পনেরো হয়ে গেছে। স্যাম একটু ডাইনিংয়ে থাকুক, আমরা চলে আসবো এক ঘন্টার মধ্যে। চলো
সালোয়ারটা পরার পরে তোমাদেরকে তো জিজ্ঞেস করলাম যে আমাকে কেমন লাগছে, তোমরা একটু কমেন্ট করে জানিও, কিন্তু আমার ছেলেকে তো জিজ্ঞেস করা হয়নি, সেই জন্য ছেলেকে একটু জিজ্ঞেস করলাম বাবু দেখ তো কেমন লাগছে আমাকে। যে কোনো কিছু পরার আগে আমি কিন্তু ছেলেকে দেখাই যে কেমন লাগছে দেখ, নাহলে রাস্তায় বেরোনোর আগে আমি বাবুকে দেখিয়ে তারপরে বেরোই, যদি বলে ভালো লাগছে তাহলেই বেরোই, নাহলে কিন্তু এটা আবার চেঞ্জ করে নিই, এটা আমার অভ্যাস। তা দেখো মা আর ছেলে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি।
উবের বুক করা হয়ে গেছে, বাবু আমি এখান থেকে যাব, আর যাদবপুর থেকে দেবনাথ উঠে যাবে। বাবা কি রোদ আজকে, গরম লাগছে। স্যাম চিল্লাচ্ছে, ওকে রেখে আসা হয় না তো সেই জন্য। এ বাবু চিল্লাচ্ছে তো ভাই, ওকে না রেখে এসে মানে একা রাখি না তো, ওর অভ্যাস হয়ে গেছে ওটা। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি ওখানে গিয়ে তোমাদের সাথে কথা যে।
Five eight six two.
গরম লাগছে না? মারাত্মক গরম লাগছে। একটু একটু করে বৃষ্টি হচ্ছে,
मैं तो टेम्परेचर कमा ये कर दीजिए ना।
এসি চালানো আছে, গাড়ি চলছে, কারণে মুখটা শুকিয়ে গেছে।
আমি করছি।
লেট লেট করলে কেন দেবনাথ? ওই এই তাকাও
ও আমার কাছে তবে তো আমি আসবো নাকি? সেই তো বললাম বাবু তুমি যাও।
না, সব জায়গায় দুজনের হয়।
গাড়ির ভেতরে বসে বাইরের দৃশ্যটা দেখতে না ভীষণ ভালো লাগছে। দেখো কি সুন্দর লাগছে, রোদটা এত সুন্দর উঠেছে না, গরম লাগছে কিন্তু বাইরেটা দেখতে ভালো লাগছে। আর অনেক দিন পরে সবাই মিলে একসাথে বেরিয়ে না ভীষণ ভালো লাগছে।
না, এটা হচ্ছে ফোর সিটার, ফোর সিটার।
এই কালারটা সুন্দর কালার। ক্যাশ ফিনান্সে কোনো ব্যাপার না, এটা অটোমেটিকই আছে, টপ ভেরিয়েন্ট। হ্যাঁ, এটা এটা অটোমেটিক টপ ভেরিয়েন্ট, ঠিক আছে?
এটা আর্টিকা যেটা মেরুনটা,
ওখানে গিয়ারটা দেখে অটোমেটিক টপ ভেরিয়েন্ট আপনাকে বলে দিচ্ছি। আর দেখুন ওই যে ম্যানুয়াল যদি যাবেন দেখেন স্টিয়ারিং টাচ স্ক্রিন মিউজিক system পেয়ে যাচ্ছেন, ওয়্যারলেস আপনি কানেক্টিভিটি পেয়ে যাচ্ছেন, আপনার অ্যাপেল কারপ্লে, অ্যান্ড্রয়েড অটো, মানে আপনার
আর লুকিয়ে রাখবো না, তোমরা এতক্ষণে বুঝতেই পেরে গেছো আমরা কোথায় এসেছি আর কেন এসেছি। আমার আনন্দ দেখে তো বুঝতেই পারছো। তো অনেক দিনের ইচ্ছা ছিল দেবনাথবাবুর যে আমাদের একটা সব কিছু আছে মোটামুটি চলে যাওয়ার মতন একটা ছোট্ট গাড়ি হলে কিন্তু খুব ভালো হয়। আর সবচেয়ে বড় কারণ যে গাড়িটা নেওয়ার পেছনে সেটা হচ্ছে আমার শ্বশুর মশাই আমাদের বাড়িতে একদমই আসতে পারে না, ট্রেনে কিন্তু আসা যাওয়া করতে পারে না।
ওটাতেও মিউজিক সিস্টেম পাবেন। আর আপনি ভিএক্সে তো।
ওনার তো শরীর খারাপ গেল কদিন আগে, তোমরা তো জানো, যারা আমরা আগের পুরনো ভিউয়ার্স আছো তোমরা তো সবাই জানো। তো ওই জন্য শ্বশুরমশাইকে এনে গাড়িতে করে নিয়ে আসবো, আর এনে আমার কাছে অন্তত সপ্তাহখানেকের জন্য রেখে দেবো। এটা আমার মনের খুব ইচ্ছা দুজনেরই, দেবনাথবাবু, ওই জন্য কিন্তু সবার কথা ভেবেই গাড়িটা নেওয়ার। তা আজকের সমস্ত কথা বলে ফাইনাল করে যাব, কবে নেব না নেব সবটাই তোমাদেরকে ডিটেলসে জানাবো। তা কী নিচ্ছি না নিচ্ছি সেটা তো তোমরা নেওয়ার সময় দেখতে পাবে। তা দেখো স্ক্রিনে দেখাচ্ছিলো গাড়িগুলো, আমার তো বেশি, আমি কিন্তু গাড়ির সম্বন্ধে অত কিছু জানি না, আমার নিয়ে বসা নিয়ে দরকার। তা মারুতি সুজুকি যে শোরুমটা আছে এটা হচ্ছে তোমার বালিগঞ্জ ফাঁড়ির সামনেই, ওখানেই চলে এসেছি আমরা সবাই মিলে। তা ছেলে দেখছে, ছেলে তো মানে পছন্দ। তা আমরা এখন বাড়ি চলে
আজ এই সবে বাড়ি আসলাম, তোমাদের সাথে আসার সময় কোনো কথাই বলতে পারিনি। বাবু তাড়াতাড়ি করে গাড়িটা বুক করে দিয়েছে আর চলে এসেছে। আর খিদেও পেয়েছে, বুঝতেই পার সকাল থেকে সেরকম করে ব্রেকফাস্ট করা হয়নি। দেবনাথ তো বাইরে খাওয়ার কথা বলেছিল, আমি বললাম না, রান্না বান্না সব করেই এসেছি, ওই জন্য স্যামকে রেখে গেছি না অনেকক্ষণ, ওই জন্য তাড়াতাড়ি করে বাড়ি এসেছি। তোমাদের সাথে আর কথা।
ওখান থেকে চলে আসার সময় তোমাদের সাথে আর কথা বলতে পারিনি। আর ওখান থেকে কাগজপত্র যা নেওয়ার আমাদের সমস্ত কিছু কিন্তু নিয়ে চলে এসেছি। মানে যা জানার বোঝার অনেক কিছু তো থাকে ফর্মালিটি, মানে গাড়ি তো নিতে গেলে নিয়ে আসলে তো হবে না, তার আগে অনেক কিছু জানারও থাকে বোঝারও থাকে, সেই জন্য সব কিছু নিয়ে চলে এসেছি। ওই এক সপ্তাহের মধ্যে হয়তো সুখবর পেলেও আমরা পেতে পারি। তা ওই সবটাই হচ্ছে ভগবান ভরসা তোমাদেরকে বললাম। আর দেখো আজকে রবিবারের দুপুরে কিন্তু আমরা ইলিশ মাছ শুধু করেছিলাম, সেই দিয়েই কিন্তু ভাত খাবো, আর কালকের কিছু ডাল আছে সেই দিয়ে হয়ে যাবে। দেবনাথবাবু বেরোনোর সময় বলেছিল যে রবিবারের দুপুরে বাইরে লাঞ্চ করতে, আমি বললাম না, বাইরে থেকে রান্নাবান্না করে এসেছি, আবার কেন বাইরে এসে খাবো। তা চলো আজকে সকাল থেকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো।